নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা রান্নাঘরে আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র ১ কাপ সুজি দিয়ে খুব সহজ পদ্ধতিতে নরম তুলতুলে সুজির গ্লাস ভাপা পিঠা। রেসিপিটা স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন এবার চটপট বানিয়ে নিই আজকের রেসিপি সুজির নরম তুলতুলে গ্লাস ভাপা পিঠা। সুজির ভাপা পিঠা বানানোর জন্য এখানে আমি ১ কাপ মাপ করে সুজি নিয়ে নিয়েছি। সুজিটা একটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে 2 থেকে 3 মিনিট সুজিটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। 2 থেকে 3 মিনিট অনবরত সুজিটা খুব ভালোভাবে নেড়েচেড়ে নেব যাতে সুজির মধ্যে কোনো রকম লাল বর্ণ না আসে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সুজি 3 মিনিট মতো আমি ভেজে নিয়েছি। দেখুন সুজির মধ্যে কোনো রকম লাল বর্ণ আসেনি। এবার সুজিটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা করে নেব। এবার সুজির ভাপা পিঠে বানানোর জন্য আমি একটা পুর তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি 1 বাটি নারকেল কোড়া। এরই সাথে নারকেল কোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়ার 3 ভাগের 2 ভাগ গুড়। নারকেল কোড়ার সাথে গুড়টা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করার পর দেখবেন নারকেল কোড়া থেকে জলটা অনেকটাই বের হয়ে আসবে। নারকেল কোড়া থেকে জলটা বের হয়ে যাওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট মতো কড়াই নাড়াচাড়া করে নেব। তারপর দেখবেন এই পুরটার মধ্যে আঠালো ভাব চলে আসবে। তখন বুঝে নিতে হবে নারকেল কোড়ার পুরটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার এই নারকেলের পুরটা একটা পাত্রের মধ্যে ঢেলে এক সাইডে রেখে দেব। নারকেলের পুরটা ঠান্ডা হতে থাক, এই সময় আমি সুজির একটা মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য আগে থেকে যে সুজিটা ভেজে নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ লবণ। এরই সাথে সুজির মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। এবার এই লবণ এবং চিনি সুজির মধ্যে অল্প একটু মিশিয়ে নিচ্ছি। লবণ ও চিনি সুজির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার যে কাপের মাপ করে আমি সুজি নিয়েছিলাম সেই কাপের 1 কাপ উষ্ণ গরম দুধ আমি নিয়ে নিয়েছি। এই উষ্ণ গরম দুধটা অল্প অল্প সুজির মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর সুজির ভাপা পিঠে বানানোর জন্য উষ্ণ গরম দুধই সুজির মধ্যে দিয়ে মেশাবেন, এতে করে সুজির ভাপা পিঠেগুলো অনেকটাই নরম এবং স্পঞ্জি হবে। দুধ অল্প অল্প সুজির মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে করে সুজির মধ্যে কোনো রকম ঢিলা বা গাঁটলি বেঁধে না থাকে। 1 কাপ উষ্ণ গরম দুধ সুজির মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে সুজির একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার এই সুজির মিশ্রণটা আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট মতো রেখে দেব। এবার দেখুন আগে থেকে নারকেলের যে পুরটা তৈরি করে গেছিলাম সেই নারকেলের পুরটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এই নারকেলের পুরটা হাতের মধ্যে কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি। আর আমি যেহেতু গ্লাস পিঠে বানাবো সেই অনুযায়ী লম্বা লম্বা শেপ করে এগুলো একটা পুর তৈরি করে নিচ্ছি।
পরিমাণ মতো নারকেলের পুর নিয়ে দু হাত দিয়ে চেপে চেপে দেখুন লম্বা আকারে একটা শেপ তৈরি করে নিয়েছি। আর এই পুরটা অল্প একটু চেপে চেপে তৈরি করে নেবেন লম্বা আকারে, যাতে করে এটা পিঠার মধ্যে দেওয়ার পর কোনোভাবে ভেঙে না যায়। আর আজ আমি দুটো গ্লাস পিঠে বানাবো, তার জন্য নারকেলের পুরে লম্বা আকারটা দুটো তৈরি করে নিলাম। ভাপা পিঠে তৈরি করার জন্য দেখুন এখানে একটা ডেচকির মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল নিয়ে নিয়েছি। এবার ডেচকির মুখটা একটা ঢাকনা দিয়ে জলটা খুব ভালোভাবে গরম করে নেব। গ্লাস ভাপা পিঠে বানানোর জন্য দেখুন এখানে আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসগুলোর মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। দুটো গ্লাসের মধ্যে তেল দিয়ে খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি, যাতে করে ভাপা পিঠেগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর খুব তাড়াতাড়ি বের হয়ে আসে। এবার আগে থেকে যে সুজির মিশ্রণটা তৈরি করে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, সেই সুজির মিশ্রণটা ঢাকনা খুলে দেখে নিলাম। দেখুন সুজিটা আগের তুলনায় অল্প একটু ফুলে গেছে। এবারে সুজির মিশ্রণটা 5 মিনিট মতো খুব ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। সুজির এই মিশ্রণটা খুব ভালোভাবে আমি ফাটিয়ে নিয়েছি। এবার এই সুজির মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং পাউডার। সুজির মিশ্রণের মধ্যে বেকিং পাউডারটা দিয়ে খুব ভালোভাবে সুজির মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন ভাপা পিঠে বানানোর জন্য সুজির মিশ্রণের ঘনত্বটা কীরকম হয়েছে, মিডিয়ামের থেকে একটু ঘন থাকবে। এইভাবেই সুজির মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি। এবারে সুজির মিশ্রণটা গ্লাসগুলোর মধ্যে পরিমাণ মতো মাপ করে আমি দিয়ে দিচ্ছি। সুজির মিশ্রণ সমান মাপ করে দুটো গ্লাসের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবারে গ্লাস দুটো অল্প একটু ঝাঁকিয়ে নিলাম, যাতে করে সুজির মিশ্রণ দেওয়ার পর গ্লাসের মধ্যে কোনো অংশ ফাঁপা না থাকে। এবার আগে থেকে যে নারকেলের পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা গ্লাসের মাঝ বরাবর আমি দিয়ে দিচ্ছি। দুটো গ্লাসের সুজির মিশ্রণের মধ্যে নারকেলের পুরটা আমি দিয়ে দিলাম। এবার দেখুন এদিকে ডেচকির জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার জলটা ফুটতে শুরু করেছে। এবার এই গ্লাসগুলো ডেচকির জলের মধ্যে আমি একটা একটা করে রেখে দিচ্ছি। এবার ডেচকির মধ্যে একটা ঢাকনা দিয়ে সুজির এই ভাপা পিঠেগুলো 10 মিনিট মতো আমি ভাপিয়ে নেব। 10 মিনিট বাদে ডেচকির ঢাকনা খুলে দেখে নিলাম। দেখুন সুজির ভাপা পিঠেগুলো আগের তুলনায় অনেকটাই ফুলে গেছে। এবার ডেচকি থেকে গ্লাসগুলো বের করে নিচ্ছি। আর এখানে দেখুন গ্লাসের মধ্যে এক্সট্রা কিছুটা পুর বেশি হয়েছে, এগুলো আমি চামচ দিয়ে কেটে এক সাইডে রেখে দিচ্ছি। এবার এই গ্লাসের ভাপা পিঠেগুলো খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। গ্লাস ভাপা পিঠেগুলো খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার হাত দিয়ে অল্প একটু টেনে নিয়ে একটা ছুরি দিয়ে সাইডগুলো খুব ভালোভাবে কেটে নিচ্ছি। হালকা করে সাইডগুলো টেনে টেনে একটা ছুরি দিয়ে খুব ভালোভাবে সাইডগুলো কেটে নিতে হবে। এতে করে দেখবেন ভাপা পিঠেটা খুব সহজেই ওপরে বের হয়ে আসবে। ছুরি দিয়ে দুটো গ্লাসের ভাপা পিঠের সাইডগুলো আমি কেটে নিয়েছি। এবার দেখুন ভাপা পিঠেটা কত সুন্দরভাবে বের হয়ে আসছে। আর দেখুন সুজি দিয়ে তৈরি গ্লাসের এই ভাপা পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় এবং ততটাই নরম তুলতুলে এবং স্পঞ্জি। একইভাবে আরও একটা গ্লাস ভাপা পিঠে গ্লাস থেকে আমি বের করে নিচ্ছি।
এবার এই গ্লাস ভাপা পিঠেগুলো খুব সাবধানে আমি ছুরি দিয়ে খুব ভালোভাবে কেটে নিচ্ছি। আর এই সুজির ভাপা পিঠেগুলো যেহেতু অনেকটাই নরম হয়, তাই যখন এই সুজির ভাপা পিঠেগুলো কাটবেন অবশ্যই সাবধানে কাটবেন, যাতে করে কোনোভাবে এই ভাপা পিঠেগুলো ভেঙে না যায়। দেখুন বন্ধুরা, মাত্র ১ কাপ সুজি দিয়ে খুব সহজভাবে দুটো গ্লাস পিঠে তৈরি হয়ে গেল এবং তা থেকে অনেকগুলোই ভাপা পিঠে তৈরি হলো। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্রিয়াঙ্কা রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন।